আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আমি ফারজানা, the morning সান স্কুলের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আপনার কাছে একটি প্রশ্ন রাখতে চাই।
নিশ্চয়ই ফারজানা।
নিশ্চয়ই ফারজানা।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক ও অবৈতনিক করেছিলেন, কিন্তু বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলো বলা চলে ছাত্রছাত্রী শূন্য। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার মান খুবই নিম্ন হওয়ায় অনেক অসচ্ছল ফ্যামিলি তাদের সন্তানদের প্রাইভেট স্কুলে পড়াতে বাধ্য হন। আঙ্কেল, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার মান উন্নত করতে আর ছাত্রছাত্রীদের সরকারি প্রাথমিক বিদ্যালয়মুখী করতে রাষ্ট্র কি আগামীতে কোনো ব্যবস্থা নেবে?
আহ, ফারজানা, ধন্যবাদ।
ফারজানা, ধন্যবাদ।
তুমি ছোট্ট হলেও তোমার প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আম, আমি জানি না তুমি আহ, এই ছোট্ট অবস্থায় কেমন করে এত বড় চিন্তা করলে। তোমাকে সেই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এত বড় একটা সুন্দর ইম্পর্টেন্ট জিনিস তুমি চিন্তা করেছো। আমার মনে হয় এর আগে আমি যেই প্রশ্নগুলো পেয়েছি এবং যেই উত্তরগুলো দিয়েছি তার মধ্যে কম বেশি তোমার এই প্রশ্নের উত্তরটা আহ, রয়ে গিয়েছে। তারপরে আমি আবার বলছি। হ্যাঁ ফারজানা, আমি সবসময় বলি, আমি সবসময় মনে করি যে আমাদেরকে যদি দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হয় তাহলে আমাদেরকে সবচেয়ে বেশি জোর দিতে হবে প্রাথমিক শিক্ষার উপরে, প্রাথমিক স্কুলগুলোর উপরে, প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপরে এবং প্রাথমিক শিক্ষার্থীদের উপরে। তাদেরকে শুধু আমরা সরেও সরে এবিসিডি আলিফ বেতে শুধু এগুলা শিখালেই হবে না, আমাদেরকে তাদেরকে শিখাতে হবে সামাজিক মূল্যবোধ শিখাতে হবে, ভালো মন্দ শিখাতে হবে, অর্থাৎ মূল ভিত্তিটা আমাদেরকে তৈরি করতে হবে এখানে। এবং সেই জন্যই আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ প্রতি বছর দেশে একটা বাজেট তৈরি হয়। তুমি কি এটা জানো? বাজেট শব্দটার সাথে তুমি শুনেছো বাজেট শব্দটা? আচ্ছা, এই বাজেটের মধ্যে একটা সরকার বিভিন্ন যেই কাজগুলো করতে চায় তার জন্য তারা অর্থ বরাদ্দ করে।
এই বাজেটের মধ্যে।
আমাদের যেটা পরিকল্পনা আছে, এটা আগেও ছিল মোটামুটি। এর আগে যখন তুমি যে বললে বেগম খালেদা জিয়া, উনি যখন দেশ পরিচালনা করেছেন তখনও কিন্তু ছিল মোটামুটিভাবে শিক্ষার জন্য সবচেয়ে বেশি বরাদ্দ থাকতো। ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে, ধানের শীষ জিতলে ইনশাল্লাহ আমরা আবার শিক্ষার মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ দিব। আমরা চেষ্টা করব প্রাইমারি স্কুলের স্কুলগুলোকে একটু ঠিকঠাক করে ফেলতে, যেগুলা বেশি নষ্ট সেগুলোকে ঠিকঠাক করতে, যাতে তোমার মতন বাচ্চারা ওখানে সুন্দর করে বসে পড়ালেখা করতে পারে। তোমার যারা টিচার থাকবেন ওনারা যাতে পড়ালেখা করাতে পারেন এবং একই সাথে আমরা শিক্ষক শিক্ষিকা যারা থাকবেন তাদেরকে একটা সামাজিক এবং অর্থনৈতিকভাবে তাদেরকে সাপোর্ট দিতে পারি, যাতে তাদেরকে অন্য আরেকটা কাজের কথা চিন্তা করতে না হয়, তারা যাতে পুরো মনোযোগটা দিয়ে তোমাদেরকে পড়ালেখা করাতে পারেন। কাজেই আমাদের মূল বিষয়টাই হচ্ছে, এমনকি ফারজানা, আমি জানি না তুমি কতটুকু আঙ্কেল এটা বুঝতে পারবে, আমাদের দেশে আমরা মানি না মানি একটা কথা আছে, দুর্নীতির একটা প্রকোপ আছে, মানে দুর্নীতি বিভিন্ন জায়গায় আছে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, হ্যাঁ, রাষ্ট্রের দুর্নীতি দমন করার জন্য হয়তো সংস্থা আছে, কিন্তু আমি মনে করি প্রাথমিক শিক্ষার মাধ্যমে যেই বাচ্চাগুলো বড় হবে আগামী দিন, আর যারা ছোট আছে আগামীকাল, তুমি যেমন আজ ছোট আছে, ইনশাল্লাহ আগামীতে তুমি বড় হবে, তোমরা যদি দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারো তাহলেই আমরা ইনশাল্লাহ বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে পারবো। কাজেই এই যে দুর্নীতিকে ঘৃণা করা, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা, এই শিক্ষাটাও আমাদেরকে প্রাথমিক লেভেলের যে শিক্ষা ব্যবস্থা সেইখানে আমাদেরকে এটা ইন্ট্রোডিউস করতে হবে এবং প্রাইমারি টিচারদের মাধ্যমে তোমার মতন যারা স্টুডেন্ট আছে তাদের ভিতরে আমাদেরকে এটা ইনগ্রেভ করে দিতে হবে যে হ্যাঁ, দুর্নীতি খারাপ জিনিস, কাজেই আজ তুমি ছোট আছো কিন্তু কাল তুমি বড় হবে, কাল তুমি এই সমাজে একটা অবদান রাখবে এবং সেখানে তখন তুমি দুর্নীতির বিরুদ্ধে স্ট্যান্ড নিতে পারবে। কাজে এই যে সামাজিক মূল্যবোধ, এই মূল্যবোধকে যদি আমাদের প্রতিষ্ঠিত করতে হয়, প্রাইমারি স্কুল হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। কিভাবে মুরব্বীদের সাথে কথা বলতে হবে, কিভাবে মুরব্বীদেরকে দেখভাল করতে হবে, তাদের যত্ন নিতে হবে, কিভাবে প্রকৃতির যত্ন নিতে হবে, কিভাবে নিজেকে পড়ালেখা করতে হবে, কিভাবে আমাদের নিজেদেরকে ঠিক রাখতে হবে, এই সব বিষয়গুলো কিন্তু প্রাথমিক প্রাইমারি স্কুল থেকে হতে হবে, প্রাইমারি লেভেল থেকে এগুলো আমাদেরকে শিখতে হবে, শিখাতে হবে। আমি আমি তুমি পেয়েছো তোমার
আসসালামু আলাইকুম। আপনাকে
তুমি পেয়েছো তোমার
প্রশ্ন উত্তর?
অসংখ্য ধন্যবাদ।
প্রশ্ন উত্তর?
আসসালামু আলাইকুম।